ভূত প্রেত নিকট নাহি আবে, মহাবীর জব নাম শোনাবে। এই মন্ত্রটা সবাই জানেন, কিন্তু এই মন্ত্র উচ্চারণ তখনই বেশি দেখা যায় যখন আপনি কোনো ভুতুড়ে অভিজ্ঞতার সঙ্গে যুক্ত হয়ে যান, তাই তো? ভগবানের ঘর মানে একটা পবিত্রতা, যেখানে মানুষ প্রণাম করে, চোখ বন্ধ করে ভক্তি জানায়। কিন্তু ভাবুন তো, যদি সেই মন্দিরেই লুকিয়ে থাকে এক অজানা কিছু, কিছু যা অন্ধকারে জেগে ওঠে, যা শুধু ভয় নয়, একরকম অভিশাপ ও যন্ত্রণা ছায়া। চলুন আজকে এক রহস্যময় মন্দিরের গল্প শোনাই, যেখানে নাকি ভগবানের পাশেই থাকে এক আত্মা। ভারতের এক পাহাড়ি গ্রাম, নাম হলো মোহনপুর। সেখানেই আছে তিনশো বছরের পুরনো এক শিব মন্দির। মন্দিরের চারপাশে বটগাছ, শ্যাওলার গন্ধ আর ভাঙা ভাঙি সিঁড়ি। গ্রামের মানুষ ভয় পায় সন্ধ্যার পর সেই মন্দিরে যেতে, কারণ শোনা যায় রাত বারোটার পর মন্দিরের গর্ভগৃহ থেকে ভেসে আসে এক কান্নার আওয়াজ। গ্রামের এক ছেলে অমিত ছোটবেলা থেকে মায়ের মুখে শুনতো, বাবা সন্ধ্যার পরে মন্দির মুখে যেও না, ওখানে কেউ আছে। কিন্তু কিশোর বয়সে কৌতূহল, ভয় কিছুই মানে না। এক পূর্ণিমার রাতে বন্ধুরা মিলে সাহস করে অমিত গেল সেই মন্দিরে। মন্দিরের দরজায় লাগানো লোহার তালা, যা নাকি দিনের শেষে গ্রামের পুরোহিতই লাগান, কিন্তু সেদিন তালা ভাঙা। বন্ধুরা ভয়ে পিছিয়ে গেল, কিন্তু অমিত একাই ঢুকে পড়ল মন্দিরের ভেতরে। গর্ভগৃহের সামনে পাথরের মেঝেতে শুকনো ফুল ছড়ানো, আর শিবলিঙ্গের পিছনে অন্ধকার কোণ থেকে শোনা গেল চাপা শ্বাস। অমিত এগিয়ে গেল, আর তখনই অমিত দেখল অন্ধকারের ভেতরে বসে আছে এক মহিলা, মুখ পুরো চুলে ঢাকা। সে ধীরে ধীরে মাথা তুলল, চোখ দুটি লাল, দৃষ্টি শূন্য, আর ফিসফিস করে বলল, আমার সন্তানটাকে এনে দাও, আমি মায়ের মতোই এখানে অপেক্ষা করছি। অমিত চিৎকার করে পিছনে পালালো। গ্রামে ফিরে এলে রাতে জ্বর এলো, আর নিজের মনেই বকতে লাগলো, মা, মা আমার কাছে সন্তান চাইছে। পরের দিন গ্রামের পুরোহিত অমিতকে ডেকে বললেন, শোন বাবা, এই মন্দির শুধু ভগবানের নয়, এর সঙ্গে জড়িয়ে আছে অভিশাপের ইতিহাস। তিনশো বছর আগে এই মন্দিরের প্রধান সেবায়েত ছিলেন রামেশ্বর ও তার স্ত্রী গর্ভবতী ছিলেন। কিন্তু এক রাতে ডাকাতরা মন্দির লুট করতে এসে রামেশ্বরকে হত্যা করে আর তার স্ত্রীকে সন্তান জন্মানোর আগেই। লোকমুখে শোনা যায়, সেই নারী যিনি শেষ নিঃশ্বাস পর্যন্ত সন্তানকে বাঁচানোর জন্য লড়েছিলেন, তার আত্মা মন্দিরেই থেকে গেছে। সে এখনও সন্তান খোঁজে আর রাতের আঁধারে কান্না করে।
তুমি যদি ভাবো সে শুধু ভয়ঙ্কর, ভাবো ভুল তাহলে। ও একজন মা, যার জীবন ভেঙে গেছিল এক রাতেই। যে মা সন্তানের মুখ দেখতে পেল না, তার আত্মার শান্তি কোথায়? সে মন্দির ছাড়তে পারে না, কারণ এখানেই সন্তানকে পাওয়ার স্বপ্ন দেখেছিল। এটা শুধু ভূতের গল্প না, এটা এক মায়ের অপূর্ণ স্বপ্ন, বেদনা আর অন্তহীন অপেক্ষার গল্প। অমিত এক রাতে আবার গেল মন্দিরে, একা। হাতে নিল একটা পুতুল, যেমন শিশুদের দেওয়া হয়। সে মাটিতে বসে পুতুলটা রেখে ফিসফিস করে বলল, মা, আমি তোমার জন্যই এনেছি। তখনই বাতাস থমকে গেল। অমিত অনুভব করল অদৃশ্য হাত তার কাঁধ ছুঁয়েছে, আর শোনা গেল হাসি, তারপর নিস্তব্ধতা। সেই রাতের পর থেকে আর কেউ মন্দিরে কান্না শুনল না। গ্রামের মানুষ বলে, অমিত সেই মাকে শান্তি দিয়েছিল। আজও সেই মন্দিরে দিনভর পুজো হয়, ভক্তরা আসেন, আর রাতের আঁধারে হয়তো সেই আত্মা চুপচাপ বসে থাকে সন্তানের স্পর্শের স্মৃতি নিয়ে। মন্দির মানে কি শুধু ভগবানের বাস, নাকি সেখানে থেকে যায় কিছু অসমাপ্ত গল্প, কিছু অশ্রু, কিছু মায়া, যা অদৃশ্য হয়েও রয়ে যায় আমাদের মাঝে? আজকের গল্প শুধু ভয় নয়, এক মায়ের ভালোবাসা, এক মন্দিরের অতৃপ্ত আত্মা আর আমাদের মনুষ্যত্বের গল্প। কখনো যদি পুরনো মন্দিরে যাও, একটু দাঁড়িয়ে শুনে নিও, হয়তো তুমিও শুনতে পাবে সেই কান্না, সেই মায়া, যা সময় কেউ জিততে দেয়নি। তোমাদের যদি এই গল্প ভালো লেগে থাকে, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর মনে রেখো, প্রত্যেক ভূতের গল্পের পিছনে লুকিয়ে থাকে এক অসমাপ্ত ভালোবাসা।